আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আমরা এখন আছি বাংলাদেশের পঞ্চগড় জেলার আটোয়ারীর মির্জাপুর গ্রামে। গত ভিডিওতে আমরা এখানকার বিখ্যাত শাহী মসজিদ দেখিয়েছি, আর আজকে দেখাবো শাহী মসজিদ থেকে 50 গজ দূরে আরেকটি ঐতিহাসিক স্থান ইমামবাড়া। তো আমরা এখন শাহী মসজিদ থেকে চলে আসলাম ইমামবাড়া। আসেন, এটা আসলে একটু কাছ থেকে দেখাই। গেটটা দেখেন, কত শত বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে স্থাপনাগুলো।
ইমামবাড়া।
আমরা একটু কর্নার থেকে দেখানোর চেষ্টা করব, পরে আমরা ভিতরে যাব।
والدجى حولي سواد في سوادي، يا رؤوفا يا رحيما يا حليما يا كريما ما لفضلك من نفادي، يا سميعا يا مجيبا يا
উপরে একটা গম্বুজও আছে।
خالق السبع
এই জায়গাগুলো না দেখেন অবশ্যই অবশ্যই কারণ এই মানুষের এই মানে যাকে বলে
আচ্ছা ভাইয়া, এইগুলা কি কবর?
হ্যাঁ, এগুলো কবর, এগুলো অনেক আগের কবর।
অনেক আগের কবর, মানে কার কার ওরকম কিছু কি কোনো ই আছে?
না না, সঠিকটা বলতে পারতেছি না, তবে এটা অনেক আগের কবর তো কেউ বলতে পারে না যে অনেক আগের কবর ছিল, 400 বছর আগের কবর।
আচ্ছা আচ্ছা, 400 বছর আগে।
এই ভাইরাও কিন্তু আছে, যারা এখানে শুয়ে আছে। আসলে যারা এখানে শুয়ে আছে ওই ভাইও জানে না যে এত পুরনো এবং তারা শুয়ে আছে। আর তারাই একসময় এখানে ছিল। মির্জাপুর শাহী মসজিদ, শাহী মসজিদ।
الخلق في يوم المعاد.
বাংলাদেশের অন্যান্য ঐতিহাসিক স্থাপনার মতন এই স্থাপনার দেয়ালগুলোতেও লক্ষণীয় হচ্ছে চুন, কাদামাটি, সুরকি দিয়ে স্থাপনার দেয়ালগুলো তৈরি করা হয়েছে। ছোট ছোট ইটে একটা আরেকটার সঙ্গে খুব শক্তভাবে লেগে আছে এখনো পর্যন্ত। ভাবতেও অবাক লাগে, শত শত বছর ধরে এই পুরনো স্থাপনাগুলো দাঁড়িয়ে আছে কোনো প্রকার পিলার বা কলমের উপর ভর দেওয়া ছাড়াই।
وانتشت روحي وصار الدمع يجري، أشرقت نفسي بنور من فؤادي، حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري، يا إلهي خذ بقلبي للرشاد.
দেখা যাচ্ছে ভবনটির চারদিকেই তিনটি তিনটি করে প্রবেশদ্বার, আর মাঝখানে একটি মাত্র কক্ষ যার প্রবেশদ্বার একটি। ভিতরে প্রবেশ করার পরে চোখে পড়ছে একটি জানালার মতো ফাঁকা জায়গা, যেটা দিয়ে ভিতরে আলো প্রবেশ করছে। মেঝেতে কিছু কারুকার্যের মুছে যাওয়া অংশ চোখে পড়ছে। মূল কক্ষের দেয়ালে অনেকগুলো ছোট ছোট প্রদীপ রাখার জন্য জায়গা করা, যা তখনকার দিনে আলো বৃদ্ধিতে বা ভিতরে আলো প্রবেশের জন্য ব্যবহার করা হতো। আর এর ঠিক ওপরেই গম্বুজের অংশ হওয়ায় ওপরটা অনেকটাই ফাঁপা। এই ইমামবাড়াটি মূলত তখনকার দিনে ইমাম এবং তার সাথীদের বসার বা সভাকক্ষ হিসেবে ব্যবহার করা হতো। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।